বর্তমানে অনেকেই প্রবাসে আসেন এবং প্রবাসে আসার পরে বিশেষ করে যারা মিডল ইস্ট অর্থাৎ সৌদি আরবে আসে তারা অনেক সময় ভাষাগত সমস্যায় প্রবলেম ফেস করে, যেটা আমিও ফেস করেছি। ফেস করেছি বললে ভুল হবে, অলরেডি এখনও ফেস করতেছি। আমি সৌদিদের সাথে কাজ করি প্রতিনিয়ত, তাদের সাথে মানে কথা বলি, বাট দেখা যাচ্ছে যে আমিও প্রপার এখনও কথা শিখতে পারি না। চেষ্টা করতেছি কন্টিনিউয়াসলি চালিয়ে যাওয়ার জন্য। তো যারা একদমই নূতন সৌদিতে আসে এবং সঠিকভাবে কথা বলতে পারে না, আমি যেহেতু একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, তার মানে আমি স্বাভাবিকভাবে আরবি ভাষাটা ওইভাবে পারার কথা না। তো কাজে মানে সুবাদে যখন এই দেশে আসা পড়েছে তখন আমাকে প্রয়োজনের তাগিদেই শিখতে হচ্ছে। তো আমি কি করলাম, আমার প্রয়োজনের তাগিদে আমি একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করছি। যেহেতু আমি একজন অ্যাপ্লিকেশন প্রোগ্রামার, তো আমি চিন্তা করলাম আমার নিজের জন্য আমি কিছু, আমার যখন যেটা প্রয়োজন হয় আমি নিজের মতো তৈরি করে ব্যবহার করি। আমি আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আমি কিভাবে স্টার্ট করেছিলাম। আমি আমার অ্যাপ্লিকেশনে ফিরে যাই। এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন, আমি আমার মতো করে ব্যবহার করার জন্য তৈরি করেছি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি C4, C4 মানে 0, ওয়াহিদ 1, ইতনান 2, থালাতা 3, আরবা 4, খামসা 5, সিত্তা 6, সাবা 7, থামানিয়া 8, তিসা 9, আশরা 10। তারপরে দেখেন সবগুলো থালাতা আশরা, খামসা আশরা, সিত্তা আশরা, সাবা আশরা, থামানিয়া আশরা, ইশরুন। সো এখানে সমস্ত নাম্বার আমি দেখতে পারবো, আমি চাইলে পড়তে পারবো। আমি যদি কোনো কিছু দরকার হয় যে আমি একটা শপে গেলাম, আমার এখন একটা নাম্বার প্রয়োজন, যে আমার 50 জানা প্রয়োজন, আমি কিন্তু খামসুন, 50কে হচ্ছে খামসুন বলা হয় আরবিতে। আমার যে কোনো কিছু আমি এখানে লিখে ছাড়তে পারি, এনি নাম্বার, যে কোনো নাম্বার। লাইক আমি লিখে সার্চ দিলাম 77, সাবা ওয়া সাবাউন, তার মানে 77। আমি যদি 100 লিখে সার্চ দিই মিয়া, আমি যদি 500 লিখে সার্চ দিই খামসু মিয়া, আমি যদি 1000 লিখে সার্চ দিই আলফ, আমি যে কোনো সংখ্যা এখানে লিখে সার্চ দিলে সেটা চলে আসবে। সো হতেই পারে আমার প্রয়োজনের তাগিদে এটা অনেক সময় লাগতে পারে যে এই নাম্বারটা আমি ভুলে গেছি, আমি সাথে সাথে সার্চ দিয়ে আমি দেখতে পারবো সিত্তা ওয়া খামসুন। ওকে, এরপরে আসি যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেক অ্যারাবিক ওয়ার্ড যেগুলো কমন, আপনার প্রথম থেকে একদমই আমি বলতেছি যাদের জন্য, যারা প্রথম ফার্স্ট টাইম সৌদি আরবে আসে এবং আরবিতে কথা বলতে পারে না, তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা অনেক উপকারী হয়। তো আমি ওইভাবে করেই ডিজাইনটা আমি আমার মতো করে ব্যবহার করার জন্য নিজে তৈরি করে রাখছি। ভিউ কমন ওয়ার্ডস, তো আমি যদি এখানে আমি 1000 কমন ওয়ার্ডস এখানে আমি লিখে রাখছি। যেমন প্রথমটা হচ্ছে আরবি, দ্বিতীয়টা ইংলিশ, তৃতীয়টা হচ্ছে আরবির বাংলা, আর এটা হচ্ছে পিওর বাংলা। যেমন হ্যালোকে বলা হয় মারহাবা, thank you শুক্রান, গুড বাই তারপর হচ্ছে how are you, তারপরে ইয়েস, আমরা যেটাকে বলি ইয়েস সেটাকে বলা হচ্ছে, বা আমরা যেটাকে বলি ইয়েস সেটা হচ্ছে নাম। লা মানে হচ্ছে নো বা না। প্লিজ মিন ফাদলিক, আসিফ, আমরা বাংলাদেশিরা কিন্তু আসিফ বলতে একটা নাম বুঝি, আর আসিফ হচ্ছে আরবি শব্দ দুঃখিত। যদি বলা হয় যে আমি দুঃখিত, আনা আসিফ। How much does it cost, এটার দাম কত, আমরা এটা সবাই জানি যে কাম আশির, কামাশির, বা আমরা বলি যে এটা কাম, কাম বললেই বোঝায় যে এটার দাম কত, কামাশির। Where is the bathroom, আইন আল হাম্মাম, হাম্মাম মানে হচ্ছে বাথরুম, আর আইন হচ্ছে কোথায়, আইন হচ্ছে কোথায় মানে হোয়ার। তারপর পিস বি আপন you, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। গুড মর্নিং যেটাকে বলি সাবাহ আল খায়ের, আর যদি গুড ইভিনিং বলি মাশা আল খায়ের। ইশারা লেফট রাইট, তারপর ডানে বামে, উপরে নিচে, সামনে পিছনে, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, সূর্য, সূর্যকে শামস, চন্দ্রকে কামর, পৃথিবীকে আরত, স্কাইকে সামা, নাহর, বাহর, জামা, জাবাল, সব কিছু আমি এখানে 1000 ওয়ার্ড লিখে রাখছি। আমি চাইলে এখানে যে কোনো কিছু সার্চও দিতে পারবো, যে কোনো কিছু সার্চ দিয়েও নিয়ে আসতে পারবো। এই দেখেন প্লিজ, আমরা যেটাকে বলি দয়া করে, সেটাকে বলা হচ্ছে মিন ফাদলিক, মিন ফাদলিক। শুক্রান, আসিফ, এখানে সমস্ত কিছু সুন্দরভাবে একদম আছে, লেখা আছে। আমার যখন যেটা প্রয়োজন আমি সেটাকে এখান থেকে দেখে নিতে পারবো। ঠিক আছে, এই যে হাজিন, তাওয়িল। সো আমি প্রতিদিন এটা তো প্র্যাকটিস করি, পাশাপাশি আমি চেষ্টা করি এই বিষয়গুলোকে একজন সৌদিতে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করলেই সে আসলে শুরুটা করতে পারবে। দেখেন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে প্রথমে ওয়ার্ড শিখে, মা, বাবা, দাদা এরকম বলে। তারপর কিন্তু একটা সময় সে বলতে পারে, আস্তে আস্তে কথা বলতে পারে। এটাও এরকম, আগে ওয়ার্ডগুলো শিখতে হবে, তারপর ওয়ার্ডগুলোকে জোড়া লাগিয়ে কথা বলতে আস্তে আস্তে বলে। এই যে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, হাল তাস্তিদ মুস আদাতি, ঠিক আছে। হোয়ার is it, এটা কোথায়। আইন হু, I am busy, আনা মশগুল, আনা মশগুল মানে আমি ব্যস্ত। ইন্তেজার লাহোজা, তার মানে আমার জন্য একটু একটু অপেক্ষা করুন, যে ইন্তেজার লাহোজা। I need help, এই কথাগুলো কিন্তু অনেক সময় প্রয়োজন হতে পারে যে আমার একটা সাহায্যের দরকার, তখন যেন আমরা আরবিতে এই কথাগুলো বলতে পারি। হাজা জাইদ, হাজা জাইদ, there is a good, হ্যাঁ হাজা এটা ভালো, হ্যাঁ হাজা জাইদ। হ্যাঁ are you sure, হাল আন্তা মুত আকিদ, আপনি কি নিশ্চিত। নো প্রবলেম, লা মুশকিলা, কোনো সমস্যা নেই, লা মুশকিলা। হ্যাঁ what is your name, মা হুয়া স্মুক, মা হুয়া স্মুক অর্থাৎ আপনার নাম কি। হ্যাঁ হোয়ার can I find, আমি কীভাবে এটা খুঁজে পেতে পারি। দেখেন আইন ইয় কিনুন আল আথুরালা, অর্থাৎ আমার হয়তো ওইভাবে আমি সুন্দর করে বলতে পারি না, বাট বিষয়গুলো কিন্তু এরকমই এবং তারা কিন্তু বুঝবে। যাদের সাথে আপনি এই কথাগুলো বলবেন অবশ্যই তারা বুঝবে। Do you have, আপনার কি এটা আছে? যে হাল লাদাইক, আপনার কি আছে, এটা কি আছে? সো আমি আমার মতো করে ব্যবহার করার জন্য এই জিনিসটা তৈরি করছি। আশা করি এটা অনেকেরই কাজে আসবে। দেখেন প্রথমে তাহলে আমরা নাম্বার, এখানে যে কোনো নাম্বার পারবো। তারপর হচ্ছে যদি আমরা পড়তে চাই নাম্বারটা, অনেক সময় প্রয়োজন হয় যে আমি 1 থেকে 100 পর্যন্ত বা 1000 পর্যন্ত বা 2000 10,000 পর্যন্ত আমি পড়বো, তাহলে আমি ভিউ অল নাম্বারসে যদি ক্লিক করি তাহলে আমি এগুলো ইজিলি পড়তে পারবো প্রথম থেকে, যে সিফর, ওয়াহিদ, ইতনান, থালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবাত, তামানিয়া, এগুলো আমরা পড়তে পারবো সুন্দর করে। এরপরে আসি যে ভিউ অ্যারাবিক অ্যালফাবেট। আমাদের যদি অ্যালফাবেটগুলো জানার প্রয়োজন হয়, আলিফ, বা, তা, থা, জা, হা, খা, দাল, ধাল, রা, জা, শা, শা, সাদ, সাদ, দাত, এগুলো আমরা সুন্দর করে পড়তে পারবো। এরপরে আসি যে আমি ফাইনালি যে কাজটা করছি সেটা হচ্ছে টেক এ কুইজ। আমার নিজের জন্য আমার অনেক সময় প্রয়োজন হয় যে আমি ট্রাই করবো যে এটা কি। তার মানে আমরা এখানে যদি দেখেন আমরা গেস করতে পারবো এই নাম্বারটা কি, এটা কি 6 7 8। আমি যদি রং দিই, লাইক দিলাম 4, আমাকে বলবে ইনকারেক্ট। আমি যদি রাইট দিই সেক্ষেত্রে বলবে this is correct. Next question, এইটা কি, এটা কত? তার মানে এখানে আমার গেস করতে হবে এই নাম্বারটা কত। সো আমি এখানে জানি এটা হচ্ছে 2। সো আমি 2টা কীভাবে হচ্ছে, আমি যদি 2 দিই এটা হচ্ছে কারেক্ট। সো এক একটার পরে এক একটা কোশ্চেন আসবে, এটা এক একটার পরে এক একটা কোশ্চেন আসবে, আপনাকে গেস করতে হবে এটা কি। সো এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন। আমি আবারও বলি, যারা একদম বিগিনার, সৌদিতে নূতন আসছে, আরবিতে কথা বলতে পারে না বা আরবি ওয়ার্ডগুলো সম্পর্কে ফুল মানে ইয়া না, তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা খুবই উপকারী হবে। আমি আমার প্রয়োজনের তাগিদে ব্যবহার করি তাই, এবং আমি আমার মতো করে তৈরি করে রাখছি যাতে করে আমি নিজের বিষয়টা নিজে সুন্দর করে কথা বলতে পারি। আমি চেষ্টা করতেছি এবং আশা করি খুব শীঘ্রই আমি আরবিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো as a like native. So চেষ্টা করতেছি, অবশ্যই সবাই দোয়া করবেন। আর হচ্ছে এই তো, আর যদি কারো এই অ্যাপ্লিকেশনটা আমি যদি কারো প্রয়োজন হয়, যারা একদম নূতন আসছেন সৌদিতে কথা বলতে পারেন না, আমি চাইলে তাদেরকে এটা দিতে পারবো।